আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা এখন গারোবাজারের একটি আনারস বাগানে আমরা অবস্থান করতেছি। আমরা আসলেই কাপাসার দিকে কাপাসিয়ার দিকে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে হচ্ছে এই গারো বাজারের এখানে কাছাকাছি একটা বিশাল একটি আনারসের বাগান দেখতে পাচ্ছি। তো এখানে মূলত এই বাগানের ভিতরে সাথে পেঁপের গাছ লাগানো হয়েছে, অর্থাৎ একসাথে দুটি ফলনের জন্য, মানে পাশাপাশি পেঁপেও সে বিক্রি করতে পারবে, সাথে হচ্ছে নিচে হচ্ছে আনারস। এই যে দেখতেই পাচ্ছেন আনারস অনেক এখন ছোট ছোট, তো কিছুদিনের মধ্যে এটা আসলে বড় হয়ে যাবে। আর ক্ষেতটি মূলত আসলেই বিশাল বড়, এই দেখতেই পাচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করতেছি যে দেখেন এই যে রাস্তার পাশেই মূলত এই যে অনেক আহ বিশাল বড় একটি ক্ষেত। দেখতে পাচ্ছেন অনেকগুলা এই যে বড় বড় লম্বা লম্বা গাছ, যেগুলো এটি হচ্ছে আহ মূলত পেঁপে ক্ষেত, মানে পেঁপে গাছ লাগানো হয়েছে। যে জুম করে দেখানোর চেষ্টা করতেছি, এইভাবে অনেক বিশাল এরিয়া নিয়ে এই ক্ষেতটি মূলত। তো মূলত আসলে দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। আর যখন আনারসগুলো অনেক বড় হয়ে যাবে বা পেকে যাবে তখন আরো বেশি সুন্দর লাগবে। এই দেখতেই পাচ্ছেন এখানে অনেক এই যে বাঁশের আহ খোঁটা রয়েছে, এগুলো মূলত হচ্ছে এই পেঁপের গাছের সাথে এগুলো একটা করে বাঁশেরই দেওয়া হবে, যাতে এখন যেহেতু সামনে আহ ঝড়ের সিজন, যাতে করে ভেঙে না পড়ে, সেই জন্য হচ্ছে এই ব্যবস্থা। তো ভালোই লাগতেছে। তো সবাই আহ ভালো লাগলে ভিডিওগুলো একটু শেয়ার করবেন আর সাপোর্ট দিবেন, কারণ হচ্ছে আপনারা সাপোর্ট না দিলে হয়তো বা এই ভিডিওগুলা ওইভাবে করা সম্ভব হবে না। তো আশা করি সবসময় সাপোর্ট দিবেন, আর যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্টস করবেন, আমরা চেষ্টা করব ইনশাল্লাহ একে অপরের পাশে থাকার জন্য। আর যাওয়ার সময় মূলত এই সুন্দর ক্ষেতটিকে দেখানোর চেষ্টা করলাম আসলে কিভাবে এই আনারসগুলো চাষ করে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু এই যে আনারসগুলা, এই যে একটি আনারস এখানে দেখেন কতটুকু বড় হয়েছে, আস্তে আস্তে বড় হয়ে যাবে যথেষ্ট পরিমাণ। এখন মোটামুটি প্রায় সবগুলা গাছেই কিন্তু প্রায় ফলন আসছে, খুব মিস নাই, মানে ছোট ছোট এই যে ছোট্ট একটি গাছ এই যে দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু ফলন ধরছে। তো এই হচ্ছে এই অবস্থা, এই যে দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন এবং সাপোর্ট দেবেন। তো আল্লাহ হাফেজ। আবারও বলছি, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।